আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
দর্শক,
আজকে আমরা দেখব কিভাবে সবজির বেড থেকে চারাগুলো নির্দিষ্ট জমিতে রোপণ করা হয়, কোন অবস্থায় এবং কিভাবে।
আজ মার খাই আমি
এর কতদিন পর পর পানি দেন কাকি?
হ্যাঁ
না, এ উঠানোর সময় দিই।
জমি থেকে চারা উঠানোর সময় যদি পানি দেওয়া হয়
ও যখন চারা উঠাচ্ছে উঠে পানি
নষ্ট হয়ে গেল তারা
তাহলে চারাটা শিকড় থেকে ছিঁড়ে যায় না, মাটি থেকে আলগা হয়ে যায়, চারাটি সহজে উঠে যায় এবং চারাটি খুব ভালো থাকে।
আসসালামু আলাইকুম কাকা।
দাদা
এ এগুলা এই যে পাতাকপি তাই না?
যে যে
এটা কি জাতটা কি অটম না?
অটম অটম
এটা কি হাইব্রিড না দেশাল?
এটা হাইব্রিড।
হাইব্রিড না?
তা আপনার এই যে এর উপরে খুব এই জাতটা খুব ভালো হয়, খুব ভালো।
তাই এই যে আমি আমি খুব ভালো হয় না? এটা কি গোল আকার
হ্যাঁ, গোল প্লেটের মতন, থাল যেরম না ওরম প্লেট
বেলেটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অটম। এটা কোম্পানির নাম বলতে পারবেন?
কোম্পানি না
আচ্ছা আচ্ছা। এই যে এই যে এগুলা করছেন, এটা কি অটমের না অন্য কোনো জাত?
না, ওটা অন্য জাত। এই এক জায়গায় পানি উঠে গিয়েছে বুঝেছেন, এই পানি হনতে উঠে এনে হেনে লাগায়, ওখানে খাইছি এক বিঘে মাছ।
জি, আচ্ছা আচ্ছা। আপনি এই প্রতি বছরই কি এগুলো করেন?
হ্যাঁ, প্রতি বছর আল্লাহ যে কদিন হাত রাখে।
প্রতি বছর না? এটা এটা প্রতিটা বীজের প্যাকেটের দাম কত করে?
এবার নেছে চারশো চারশো কত জন নেছে,
মানে কয় গ্রামের বীজ?
দশ গ্রাম
দশ গ্রামের বীজ। আচ্ছা আচ্ছা। এটা কি অন্য এই যে এই যে জমি, এই শূন্যস্থান পূরণ করবেন না অন্য নতুন জমিতে লাগাবেন?
নতুন জমি, ও রাস্তার উপর যাবেন,
নতুন জমি লাগা। লাভ কেমন আপনাদের?
লাভ এখন উঠতে পারলে লাভ।
এখন লাভ
ধরেন এখন ফুলকপি আশি টাকা করছিল, একশো টাকা, সে এখনও পঞ্চাশ,
হুম পঞ্চাশ টাকা।
সে এক প্যাকেট বেতন
তো এইগুলা যখন হবে তখন কিরকম দাম পাইতে পারেন?
দশ,
তা হবে, এইবার তো তরকারির দাম বাবু খুবই।
কি হবে আল্লাহ পাক জানে।
আল্লাহ পাক জানে।
হ্যাঁ, ধর কাঁচা মাল, এর কোনো নিরাপত্তা নেই।
যাক, ঠিক আছে।
লাগছে
না সেটা না, বলছি প্রতিটা চারার দাম কত করে?
প্রতি সারা ধরে পনেরোশো টাকা হাজার, তাহলে এবার হিসেব করেন দেখতে।
পনেরো টাকা হাজার, দেড় টাকা করে, দেড় টাকা। এভাবে প্রাথমিক অবস্থায় আমরা চারাটা একটা একটা করে লাগিয়ে দিব, মাঝখানে এরকম ফাঁকা থাকবে। হ্যাঁ, এরপরে দেখবেন যে কিছুদিন পরে এই চারাটা ঠিক আমার এরকম হয়ে যাবে। এই দেখেন, বেড করে দিলাম আমি। হ্যাঁ, আমার এই সাইডে দেখেন পানির ড্রেনের ব্যবস্থা আছে, এখান দিয়ে পানি আসে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেন, আমার পানি যায়। এই ড্রেন থেকে এই যে ফসলটা দেখেন, এই ফসলে পানি উঠে যাবে। এরপরে কিছুদিন পরে বেড আকার করতে হবে আমার। এই যে মাঝখানে ড্রেন আছে কিন্তু, হ্যাঁ, এই ড্রেন দিয়ে পথে হাঁটার জন্য, হ্যাঁ, আর এটা হচ্ছে এক সাইড নিচে আর এক সাইড উঁচা, এই জন্য পানিটা যাতে একদিকে না চলে যায় এই জন্য আটকানোর জন্য এখানে আবার এই দেখেন ড্রেন আছে। হ্যাঁ, তো দর্শক, আমরা যদি করতে চাই তাহলে যে কোনো ফসলের ক্ষেত্রে পরিচর্যাটা হচ্ছে মেন। যত্নই রত্ন, যেমন যত্ন তেমন আপনার ফলন হবে, ফসল হবে।